বাল্য বিবাহ বন্ধ করো, করতে হবে, করতে হবে। নারী নির্যাতন বন্ধ, নারী শিক্ষার আলো আজ নারী শিক্ষার আলো ঘরে ঘরে জালো, নারী শিক্ষার আলো ঘরে ঘরে জালো। বাল্য বিবাহ বন্ধ করো, করতে হবে, করতে হবে। নারী নির্যাতন বন্ধ করো, করতে হবে, করতে হবে। নারী 2025। এবারের প্রতিপাদ্য বিষয় নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে।
পরে যদি আমরা এটা কন্টিনিউ করি, তখন আমার জন্য, আমি মা হিসেবে, আমার সন্তানের হিসেবে সেটা ক্ষতিকর হবে। তো আসুন আমরা নারী এবং শিশুদের প্রতি সহিংসতা বন্ধ করি এবং ডিজিটাল বিষয়ে আরো বেশি আমরা জানবো। আমরা ম্যামকে সহ আমাদের এই কর্ম এলাকায় বেশ কয়েকটি আমরা উঠান বৈঠক করব, যাতে করে আমরা আমাদের এলাকার নারীদেরকে এই নারী ও শিশু সহিংসতা
আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করেছি। আমাদের এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি। তো আমাদের এই যে 16 দিন আমরা আমাদের বিভিন্ন ধরনের নির্দেশনা আছে। আমরা আজকে র্যালি করলাম, আলোচনা সভা, এরপর আমরা প্রতিদিন উঠান বৈঠক করব এবং আমরা চেষ্টা করব আমাদের যে সচেতনতা বৃদ্ধির যে বিষয়গুলো সেই বিষয়গুলো। এখানে যে প্রতিপাদ্য বিষয় আছে এটি প্রচারণার করতে আমাদের নির্দেশনা আছে। তো নারী ও শিশুর প্রতি সহিংসতা কি ধরনের হয় আমরা সবাই জানি, এখানে যারা আছি সবাই জানি। তো এই সহিংসতা বন্ধ করতে হলে আমাদেরকে নিজেদেরকেই সচেতন হতে হবে। কেউ আসলে জোর করে আরেকজনকে সচেতন করা সম্ভব না, এটা আমরা সবাই জানি। একজন মেয়ে জানে যে তার বাল্য বিয়ে হলে কি কি শারীরিক সমস্যা হবে, সে জেনে শুনে কিন্তু আবার দেখা যাচ্ছে যে মোবাইল ফোনে সম্পর্ক।
জানিয়েছেন। আজকে কেন জানি বারবার মনে হচ্ছে যে আমরা নারীরাই ম্যাক্সিমাম ক্ষেত্রে নারীদের শত্রু হয়ে উঠি, ঠিক না? আমরা অনেক কিছু বুঝি, বুঝার পরক্ষণেই এটা আবার ইমপ্লিমেন্ট করা, বাস্তবায়ন করতে আমরা ভুলে যাই। যেমন আমার কন্যা শিশুকে সেভ কে করবে? আমি করব না তো, আপনি মা হিসাবে আপনি তার দায়িত্ব নেবেন। আমরা কি করবো? আমরা আপনাদেরকে অ্যাওয়ারনেসটা দিব যে একটা কন্যা শিশুকে এইটা করা যাবে না, ওইটা করা যাবে, বাল্য বিবাহ, শিশু শ্রম, শারীরিক মানসিক নির্যাতন, এইগুলো করা যাবে না। কিন্তু বাড়িতে কে থাকে? শিশুটাই থাকে, আপনারাই থাকেন। আর যদি বলি নারী নির্যাতন, নারী নির্যাতন এটা অনেক অংশেই বলেন যে আমাদের শাশুড়িদের দ্বারা মায়েরা, ননদদের দ্বারা মায়েরা।
কিন্তু সম্ভবটা করে গেলে কিছুই না। আজকে এই নারী দিবস উপলক্ষে যে আমাদের উপস্থিত এখানে আমাদের ম্যাডাম অত্যন্ত ভালো লোক বলা যায়।
আমাদের আর এক ভাই আছে, উনিও মানুষের চেহারা গতি শরীর দেখলেই বোঝা যায় যে কে কেমন। উপস্থিত আমার ভাইয়েরা, বোনেরা, মারা যারা এসেছেন তাদের আমার মহিলা দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে দেখেন দেশের যে হাল, আমরা একটা পরিবারে একটা যদি বাচ্চা থাকে সেটাকেও কন্ট্রোল করা মুশকিল হয়ে যায়। তাই আমরা সবাই যদি নিজের মনে করি মাঠে ঘাটে নেমে আমরা যদি এই বাল্যবিবাহ, নারীদের যেভাবে মারপিট অত্যাচার নির্যাতন করে, আমরা যদি মারা বোনেরা পাশে থেকে নির্মূল করার চেষ্টা করি তাহলেই সম্ভব। কিছু জিনিস আছে, দেখেন আমি রাজনীতি করি আজ 35 বছর থেকে। রাজনীতির ফাঁকে আমার পরিচয়টা শোনেন যে আমার দুইটা ছেলে একটা মেয়ে। আমি যদি সচেতন না হতাম তাহলে আমার বাচ্চারা এত সহজেই মানুষ হতো না। আমার মেয়ে এখানে জনস্বাস্থ্য পাবলিক হেলথে চাকরি করে, তারপরে যে ছেলে সে মৌলানা ভাসানীতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সব ছোট ছেলে আমার রুয়েটে কেমিক্যাল ইঞ্জিনিয়ার, বউরাও কিন্তু ওই সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ওই ছোট ছেলের বউ কেমিক্যাল ইঞ্জিনিয়ার। তাহলে আমি যদি মা হয়ে সচেতন না হলাম হয়, তো এই রাজনীতির ফাঁকে আমি এত সুন্দর ছেলে মেয়ে মানুষ করতে পারতাম না। তাই আমি মনে করি আমার মতো রানী হয়ে সবাই সব পাড়া মহল্লায় আপনারা যান, বাল্যবিবাহ কোথায় হচ্ছে, কি কোথায় হচ্ছে, খালি বাল্যবিবাহ না।
এবারে প্রতিপাদ্য বিষয় নারী ও কন্যা শিশু সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি। নারী শিশু সকল প্রকার সহিংসতা বন্ধে রুখে দাঁড়াই একসাথে। বাল্যবিবাহ বন্ধ করো, করতে হবে, করতে হবে। নারী নির্যাতন বন্ধ করো, করতে হবে, করতে হবে। নারী শিক্ষার আলো ঘরে ঘরে জালো, নারী শিক্ষার আলো ঘরে ঘরে জালো। যৌন নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়াও।